তো গাইস, আজকের প্রথম প্রশ্নটিকে ভালো করে দেখো। রাজু খুব গরমে ফেঁসে যায়। এত গরম যে তার রাবারের জুতো গলে যাওয়ার মতো হয়ে যায়। কোনোভাবে সে এক গুহায় পৌঁছে যায়। গুহার ভিতরে সে তিনটি দরজা দেখতে পায়। প্রথম দরজার পেছনে বিষাক্ত সাপ আছে, যা ভিতরে গেলে সেগুলো তাকে কামড়ে নেবে। দ্বিতীয় দরজার পেছনে একটি বড় কুড়াল আছে, যেটা তাকে দুই টুকরো করে ফেলবে। তৃতীয় দরজার পেছনে জল আছে, কিন্তু জলের মধ্যে কারেন্ট আছে। ভিতরে গেলে তাকে কারেন্ট শক লাগবে। এখন প্রশ্ন, তোমরা কি বলতে পারবে রাজুকে কোন দরজাটা বেছে নেওয়া উচিত? রাজু জলের দরজা বেছে নেবে, কারণ জলের মধ্যে কারেন্ট থাকলেও রাজুর পায়ে রাবারের জুতো আছে। রাবার দিয়ে কারেন্ট শরীরে যেতে পারবে না, তাই রাজু নিরাপদে 3 নম্বর দরজা দিয়ে বেরিয়ে যেতে পারবে। দ্বিতীয় প্রশ্ন, ছবিতে দেখা যাচ্ছে দুইজন মহিলা নদী থেকে জল ভর্তি করে কাঁধে দুটি বালতি বহন করছে, কিন্তু তাদের মধ্যে কে বেশি জল নিয়ে যাচ্ছে সেটাই তোমাদেরকে বলতে হবে। ভালো করে দেখো, সামনে থাকা মহিলার একটি বালতিতে ফুটো আছে আর সেখান থেকে জল পড়ে যাচ্ছে। অর্থাৎ সে যখন বাড়ি পৌঁছাবে তখন তার বালতির জল অনেকটাই ফুরিয়ে যাবে। তাই সঠিক উত্তর হবে পিছনের মহিলা, যার স্টিলের বালতি আছে, সেই বেশি জল বহন করছে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। এবার এই ছবিটিকে ভালো করে দেখো এবং বলো, এই কেটলি থেকে যদি নম্বর ওয়ানে চা ঢেলে দেওয়া হয় তাহলে চারটের মধ্যে কোনটি চায়ের কাপ সবার প্রথমে ভর্তি হবে? যারা পেরেছো উত্তরটা দেখার আগে তোমাদের উত্তর কমেন্ট করো, আর যারা পারোনি দেখো, এখানে নম্বর ওয়ানে চা ঢেলে দিলে 2 ভর্তি হবে। তারপর যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে 2 এর বাম দিকের পাইপটি বন্ধ আছে, তাই এই কাপটি ভর্তি হবে না।
এখন 2 থেকে চা এই পাইপ অবধি ভর্তি হবে, কারণ এখানেও বন্ধ আছে। তারপর 1 নম্বর থেকে 3 এবং 4 ভর্তি হবে, আর তারপরে এই ডান পাইপটি ভর্তি হতে শুরু করবে। কিন্তু এখানে এই পাইপটিও বন্ধ আছে, তাই এই কাপটিও ভর্তি হবে না। এবার 3 থেকে চা এই পাইপটিতে চলে আসবে, আর তারপর এই কাপটি চায়ে ভর্তি হয়ে যাবে। তাহলে এখানে সঠিক উত্তর হবে নম্বর 7। নেক্সট প্রশ্ন। একদিন রাজু স্বপ্নে দেখে একজন দরবেশ তাকে বলছে, তুমি একটা জায়গায় যাও, সেখানে গেলে স্বর্ণালঙ্কার আর মণিমুক্তা ভরা একটা সিন্দুক পাবে। পরের দিন সকালে রাজু দরবেশের দেওয়া ঠিকানা অনুযায়ী সেই জায়গায় যায়, কিন্তু পথে গিয়ে সে একটু থেমে যায়, কারণ সামনে দুটি রাস্তা ছিল। সে বুঝতে পারছিল না কোন রাস্তাটা সঠিক। অনেক ভেবে চিনতে সে একটা রাস্তা বেছে নিল, আর সেই রাস্তাতেই গিয়ে সে সেই সিন্দুকটা নিয়ে ফিরে এলো। এখন প্রশ্ন হচ্ছে, রাজু কিভাবে বুঝলো কোন রাস্তা সঠিক? বলতে পারলে তোমাদের উত্তর কমেন্ট করে জানাও। তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে ওই দুই রাস্তার মোড়ে একটি সাইনবোর্ড লাগানো ছিল, যেটা কোনো কারণে উল্টো হয়ে গিয়েছিল। এখন যদি এটাকে সোজা করে দেওয়া হয় তাহলেই বোঝা যাবে রাস্তাটি কোন দিকে যেতে নির্দেশ করছে। ঠিক এই কারণে রাজু বুঝতে পেরেছিল। এবার এই তিনটি ছবিকে ভালো করে দেখো এবং বলো এখানে শব্দটি কি হবে। প্রথমে রয়েছে জন, তারপরে মোদি, আর এটা ন। তাহলে এখানে শব্দটি হয়ে যাবে জন্মদিন। নেক্সট, এবার এখানেও আরো একটি শব্দ গেস করো কি হতে পারে। প্রথমে রয়েছে সাপ, তারপরে রি, তাহলে এখানে শব্দটি হয়ে যাবে ছাপড়ি। কারা কারা এটা গেস করতে পেরেছো এখনই কমেন্ট করো। এবার এখানে তোমাদেরকে বলতে হবে কোনটি ইমোজি ভিন্ন, খুঁজে পেলে কমেন্ট করো।
ভালো করে দেখো, এর মধ্যে ভিন্ন হচ্ছে এটা। এবার এই ছবিটিকে দেখে তোমাদেরকে বলতে হবে এখানে টোটাল কয়টি চতুর্ভুজ আছে। এখানে টোটাল চতুর্ভুজ আছে 5টি। এটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়, আর এটা তৃতীয়, এটা চতুর্থ এবং এটা পঞ্চম। নেক্সট, এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো আর গেস করো এখানে শব্দটি কি হতে পারে। প্রথমে রয়েছে নখ, তারপরে শশা, তাহলে এখানে শব্দটি হয়ে যাবে নকশা। নেক্সট, এবার এই ছবিগুলোকে ভালো করে দেখো আর গেস করো এখানে আরও একটি শব্দ কি হতে পারে। প্রথমটা হচ্ছে ইট, তারপরে ময় ওকার, এটা 12 আর এটা ক, তাহলে এখানে শব্দটি হয়ে গেল ঈদ মোবারক। এবার এই দুটি ছবিকে দেখে বলো তো এখানে আরো একটি শব্দ কি হতে পারে। প্রথমে রয়েছে গ আর তারপরে আয়না, তাহলে এখানে শব্দটি হয়ে যাবে গয়না। এরকম ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো, যাতে নেক্সট ভিডিও মিস না হয়ে যায়।